Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি নিউ আলিপুর স্টেশনে। এখন দাঁড়িয়ে আছি নিউ আলিপুর স্টেশনের ওভারব্রিজে এবং আজকে আমি যাচ্ছি নিউ আলিপুর সুরুচি সংঘের দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশনের ভিডিও করতে। কীরকম কি 2024-এ প্যান্ডেল তৈরি হচ্ছে নিউ আলিপুর সুরুচি সংঘের, তার একটা প্রপার ভিডিও করে আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। কলকাতার কিন্তু খুবই নামকরা একটি প্যান্ডেল হচ্ছে এই সুরুচি সংঘ। তো আপাতত কীরকম প্যান্ডেল তৈরি হচ্ছে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে পুরোটা দেখাবো। এবং তোমরা অনেকে কিন্তু কমেন্ট করে জানিয়েছিলে যে নিউ আলিপুর সর্বজনীনের দুর্গাপূজা প্যান্ডেল আপডেট দিতে, কিন্তু ওখানে এখনো প্যান্ডেল শুরু হয়নি। শুরু হলে আমি তখন কিন্তু আপডেট দিয়ে দেবো কীরকম কি প্যান্ডেল এই বছর তৈরি হচ্ছে। আপাতত আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে নিউ আলিপুর সুরুচি সংঘের দুর্গাপূজা প্যান্ডেল দেখাবো। এবং এই নিউ আলিপুর স্টেশন থেকে সুরুচি সংঘের দূরত্ব কিন্তু একদম কম, মানে এই স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 মিনিটের মতন হেঁটে কিন্তু চলে যেতে পারবে তোমরা এই সুরুচি সংঘে। তো আমি এখন স্টেশনে আছি, স্টেশন থেকে আমি হেঁটেই যাচ্ছি। তো চলো আমি একে একে তোমাদেরকে দেখাচ্ছি কীরকমভাবে কি যেতে হবে এবং কীরকম কি প্যান্ডেল হচ্ছে এই বছরে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে এবং আজকের ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এই বছরে সুরুচি সংঘের কি থিম হচ্ছে। তো শুরু করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো। সো গাইস, এই হচ্ছে নিউ আলিপুর রেল স্টেশনের টিকিট কাউন্টার এবং টিকিট কাউন্টার থেকে বেরিয়ে এই রাস্তা ধরে তোমরা এই দিকের হচ্ছে ডান দিকের রাস্তায় চলে গেলে সরাসরি সুরুচি সংঘে পৌঁছে যেতে পারবে। এই দিকের হচ্ছে এই ডান দিকের রাস্তাটা। এবং পুজোর সময় যেহেতু এইদিকে কিন্তু এন্ট্রি গেট করা হয় না, এই দিক দিয়ে হচ্ছে এক্সিট করা হয়, এন্ট্রি গেট ওই সাইড দিয়ে করা হয়। আপাতত তোমরা পুজোর আগে যদি প্যান্ডেল দেখতে চাও তো এটা দিয়ে যেতে পারো। সো গাইস, এই মুহূর্তে আমি এখন চলে এসেছি সুরুচি সংঘে প্যান্ডেলের কিন্তু একদম সামনে এবং স্টেশন থেকে আমার হেঁটে আসতে সময় লেগেছে মাত্র 7 মিনিট। এই হচ্ছে ব্যাকগ্রাউন্ডে প্যান্ডেল তৈরির যে কাজ সেটা সবেমাত্র শুরু হয়েছে। তো কীরকম কি স্ট্রাকচারে প্যান্ডেল হচ্ছে আজকে তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি, দেখতে থাকো। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ 2024-এ সুরুচি সংঘের যে দুর্গাপূজা প্যান্ডেলটা সেটা ঠিক হচ্ছে ইডেন গার্ডেনের স্টেডিয়ামের মতন, মানে পুরো এইরকম একটা সাইজের হচ্ছে। মানে এই সাইডে হচ্ছে বসার সিট এবং পুরো মাঝখানটা কিন্তু ফাঁকা করা হয়েছে এবং গোল করে ঘিরে পুরো প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে।
এগুলো হচ্ছে পুরো ঘিরে।
তো আপাতত শুরু হয়েছে প্যান্ডেলের কাজ এবং কতটা কি কাজ চলছে আমি আপাতত তোমাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। এবং আবারও আমি এই প্যান্ডেলটার আপডেট দেবো যখন আরও কিছুটা কাজ এগিয়ে যাবে, মানে এই সপ্তাহের মধ্যে কিন্তু আবারও আমি এই প্যান্ডেলটার আপডেট দিয়ে দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আপাতত তোমাদেরকে আজকের ভিডিওতে এইটুকু দেখালাম যতটা কাজ এগিয়েছে।
সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। 2024-এ সুরুচি সংঘের যে দুর্গাপূজা প্যান্ডেল, সেটার প্রস্তুতি কীরকম চলছে, এই বছরের প্যান্ডেলের যে স্ট্রাকচার সেটা কীরকমভাবে তৈরি হচ্ছে, আজকে ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা অনেকটাই ছোট একটি ভিডিও হয়েছে, কেননা এখন বেশি কিছু দেখানোর নেই, সবেমাত্র প্যান্ডেলের কাজ শুরু হয়েছে। এবং এই প্যান্ডেলটা নিয়ে আমি আবারও আপডেট দিয়ে দেবো, এই সপ্তাহের মধ্যে আমি আবারও কিন্তু আপডেট দিয়ে দেবো প্যান্ডেলটা আর একটু কাজ এগিয়ে গেলে। তো সাবস্ক্রাইব করে রাখো কলকাতার কোথায় কি প্যান্ডেল হচ্ছে তা দেখার জন্য, এবং সুরুচি সংঘের প্যান্ডেল তো আমি অনেকবারই আপডেট দেবো, কীরকম কি প্যান্ডেলের কাজ এগোচ্ছে সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ভালো ভিডিওতে। টাটা।